বাংলাদেশ দলে বিশ্বমানের কোনো খেলোয়াড় নেই। ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার মঈন আলী বলেছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে bpl এ সিলেট টাইটান্সের হয়ে খেলছেন ইংলিশ এই তারকা অলরাউন্ডার। শনিবার দশ জানুয়ারি গণমাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান এবং অতীতের মধ্যে মূল পার্থক্য নিয়ে খোলামেলা কথা বলেছেন এই ইংলিশ অলরাউন্ডার। তিনি বলেন, আমার মনে হয় আগে বাংলাদেশ দলে দুই তিনজন বিশ্বমানের খেলোয়াড় ছিল, যেমন তামিম, সাকিব। তারা বড় খেলোয়াড় ছিল। শুধু বিশ্বমানের খেলোয়াড়ই নয়, তাদের ক্যারেক্টারও খুব ভালো ছিল। তারা ফাইটার ছিল, আর তারা যেভাবে খেলত তারা ছিল মানসম্মত খেলোয়াড়। দীর্ঘ সময় ধরে এই দুজনকে পাওয়া বাংলাদেশের জন্য বড় সৌভাগ্যের ছিল। তারকা এই অলরাউন্ডার বলেন, এখন আমার মনে হয় বাংলাদেশ দলে ভালো খেলোয়াড় বেশি আছে, কিন্তু সেই লেভেলের খেলোয়াড় নেই। এটাই এখন পর্যন্ত মূল সমস্যা। মানে একটা নির্দিষ্ট লেভেলে অনেক ভালো খেলোয়াড় আছে, কিন্তু এই মুহূর্তে সেই বিশ্বমানের খেলোয়াড়ের খুব অভাব এই দলে। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে বিশ্বমানের খেলোয়াড় হিসেবে স্বীকৃতি দিয়ে মঈন আলী আরও বলেন, অবশ্যই ফিজ আছে, আমি জানি ফিজও বিশ্বমানের খেলোয়াড়, কিন্তু সে তখনও খেলছিল। তবে দলে চরিত্রও দরকার। আর সৎভাবে বলতে গেলে আমার মনে হয় তাদের সেই জায়গাটায় একটু ঘাটতিতে আছে। বাংলাদেশ ক্রিকেটে অনেক উন্নতি করেছে, কিন্তু সব দিক থেকে নয়, বিশেষ করে মানসিক দিক থেকে এখনও অনেক উন্নতির প্রয়োজন। তামিম ও সাকিব ওই দুইজন খেলোয়াড় মানসিকভাবে খুব শক্ত ছিল, কিন্তু বাংলাদেশ এখনও তাদের অভাব পূরণ করতে পারেনি।